হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। রান্নাঘরে চলে এসেছি, দেখতে পাচ্ছ একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে হাতে আমার মুসুরির ডাল। এই মুসুরির ডাল দিয়ে আমি বড়া করব, আর এই আলু বেগুন সজনে ডাঁটা নিয়েছি, এটা দিয়ে ঝোল করব। তো দেখো আমি কিভাবে করি। আগে আমি ডালটাকে বেটে নেবো, তো খুব মিহি বাটবো না, জাস্ট হালকা একটু দানা দানা থাকবে, এইভাবে আমি বাটবো। ডালটা বেটে নিয়ে চলে এসেছি। এই মুসুরি ডাল বাটার মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম এক চামচের মতো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, ভালো করে মিশিয়ে নেব। একদিকে কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাস ধরিয়ে নিলাম। রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এরকম এক চামচ চামচ করে দিয়ে বড়া করে নেব। ডালের বড়াগুলো এপিট ওপিট করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। এবার ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব।
লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনটা লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। কড়াইটাও নামিয়ে ফেলবো। অন্য একটা কড়াই বসিয়ে নিলাম, রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও ছিঁড়েছি ওটাও দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা আলু, সজনে ডাঁটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম 1.5 চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে মশলাগুলো সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু আদা আমি এখানে গ্রেট করেছি, গ্রেট করা আদা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, এখন আমি জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা ফুল করে দিলাম, এবার ভালো করে ফুটতে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেবো। বেগুন দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা ডালের বড়াগুলো আমি দিয়ে দেবো। 2-3 মিনিট ফুটিয়ে নেব। গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে ফেলবো।
এই গরমে সজনে ডাঁটার তরকারি একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে তোমরাও করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর তোমরাও সবসময় ভালো থেকো।